বিজেপি শাসিত হরিয়ানায় বাংলার তরতাজা যুবক সাবির মল্লিককে গোমাংস ভক্ষণ সন্দেহে হত্যা, আরজিকরের দোষীদের ফাঁসির দাবি, বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ, দেশজুড়ে সংখ্যালঘু মুসলিমদের ওপর নির্যাতন সহ একাধিক বিষয় নিয়ে ইমাম সংগঠনের প্রতিবাদ সভা ও র্যালি অনুষ্ঠিত হল নবগ্রামের পাঁচগ্রামে। জানা যায়, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Nabagram block কমিটির উদ্যোগে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গরিব পরিযায়ী শ্রমিক ও নিরীহ মানুষদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে শুক্রবার শান্তিপূর্ণ প্রতিবাদ সভা ও র্যালি অনুষ্ঠিত হল নবগ্রামের পাঁচগ্রামে। এদিন বৈকালে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে সভা শেষে র্যালি করে পাঁচগ্রাম উত্তর মোড় পরিক্রমা করে আবার দক্ষিণ মোড়ে এসে শেষ হয়। মিছিল থেকে একদিকে সাবির মল্লিকের হত্যার ন্যায় বিচার, অন্যদিকে আরজিকরের দোষীদের ফাঁসির দাবিতে স্লোগান উঠতে থাকে। অন্যদিকে গোমাংস ভক্ষণ সন্দেহে দেশের বিভিন্ন প্রান্তের সংখ্যালঘু মুসলিমদের ওপর আক্রমণ ও বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতনের প্রতিবাদেও স্লোগান উঠতে থাকে। মিছিলে অংশ নেন নবগ্রামের বিভিন্ন প্রান্তের ইমাম, মাওলানা সহ অন্যান্য সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Nabagram block সংগঠনের সভাপতি মাওলানা খাইরুল বাশার, সেক্রেটারি মাওলানা আতিকুর রহমান, মাওলানা আব্দুল মাবুদ, হাফেজ জাকির শেখ সহ অন্যান্য নেতৃত্ব।
সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে হরিয়ানায় প্রয়োজনে সাবির মল্লিককে হত্যা করা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। উড়িষ্যায় বাংলা পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে।
আজকে আমাদের যেটা কর্মসূচি, আজকে আপনারা বা গোটা ভারতবর্ষ অবগত আছে যে আমাদের পশ্চিমবাংলার ছেলে অর্থাৎ বসিরহাটের সাবির মল্লিক, যে নিজের পেটের দায়ে পরিযায়ী শ্রমিকের কাজে হরিয়ানায় গিয়েছিলেন, সেখানে তাকে গরুর গোস্ত খাওয়ার সন্দেহভাজনভাবে সেখানকার গোরক্ষক বাহিনীরা নির্মমভাবে হত্যা করেছে, যার কারণে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই কেন্দ্র সরকারকে যে আজকে গরুর গোস্ত খাওয়ার অপরাধে আপনি মানুষকে পিটিয়ে মারছেন, কিন্তু আরএসএস শিবসেনার যারা বড় বড় লিডার্স, যারা বিজেপির বড় বড় লিডার্স, তারা এই গরুর মাংস এবং চামড়া বাহির রাষ্ট্রে রপ্তানি করছে, তাদের ব্যবসা চলছে। তো তারা গরুর গোস্ত নিয়ে ব্যবসা করছে, আর মুসলমানেরা গরুর গোস্ত খায় বলে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এর জন্যে আমরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানাই এবং কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে হরিয়ানা সরকার যেভাবে গোরক্ষক বাহিনীদের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিমদের হত্যা করছে, আমরা তাদের নিন্দা জানাই এবং তার প্রতিবাদ জানাই এবং যারা মেরেছে তাদের ফাঁসি চাই।
আমাদের বিভিন্ন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক কাজকর্ম করতে গিয়েছে, তাদের প্রতি যে অত্যাচার জুলুম, তাদেরকে আমরা নিন্দা জানাই। আর সর্বোপরি আমাদের যে হরিয়ানার যে সাবির মল্লিক, তাকে নির্মমভাবে হত্যা করেছে, তার জন্য আমি বিজেপি সরকার তথা কেন্দ্র সরকারের কাছে আর্জি জানাই যে যারা মেরেছে, যাদেরকে ধরেছে, যাদেরকে জেলবন্দি করেছে, তাদের উপযুক্ত মতো শাস্তি চাই।